আরও একটা Bharat Pakistan match, Asia cup final. গোটা ম্যাচ জুড়ে মাঠে যা কিছুই ঘটুক, পাকিস্তান যতই প্রতিদ্বন্দ্বিতা দেখাক, ম্যাচ শেষে ভারতেরই জয় হলো। এক টুর্নামেন্টে পাকিস্তান ভারতের কাছে তিনবার হারল, আর ভারত জিতল আরও একটা বিশ্বকাপ। টার্গেট মাত্র 147। ক্রিজে এশিয়া কাপের বোলারদের আতঙ্ক অভিষেক শর্মা। কিন্তু ফাইনাল ম্যাচে ক্রিজে নামতেই যেন শেষ হয়ে গেল অভিষেক শর্মার সব আতঙ্ক। ইনিংসের সপ্তম বলেই ছক্কা হাঁকানোর চেষ্টা ইন্ডিয়ান ব্যাটারের, তবে হলো না। হারিস রাউফের হাতে আটকা পড়ে উইকেট দিয়েছেন ফাহিম আশরাফকে। 7 রানেই প্রথম উইকেট হারালো ভারত। পরের ব্যাটার ক্যাপ্টেন সূর্যা কুমার ফিরে গেলেন দলীয় 10 রানে। উইকেট শাহিন আফ্রিদির হলেও ক্রেডিটটা দিতে হবে সালমান আগাকে, যে ক্যাচটা তুলেছেন এক কথায় অসাধারণ।
Angelic Fresh Air Freshener মুহূর্তেই মন মাতানো মনোরম সুবাস জাগিয়ে তোলে এক স্নিগ্ধ অনুভূতি। অ্যাঞ্জেলিক।
পরের ওভারের শেষ বল, এবার কাটা পড়লেন শুভমান গিল। এবারও ক্রেডিট কিন্তু ফিল্ডারেরই। মিড অফে দাঁড়িয়ে দুই হাতে দুর্দান্ত একটা ক্যাচ তুলেছেন haris rauf. 20 রানে 3 উইকেট নেই ভারতের। পাওয়ার প্লের 6 ওভারে রান যায় 36, অর্থাৎ ব্যাটিংয়ের পর বল হাতেও শুরুটা ভালো হলো পাকিস্তানের। 10 ওভার শেষে স্কোর বোর্ডে ভারতের রান 58। তবে এর আগের ওভারেই আবরার আহমেদের বলে জীবন পান সঞ্জু স্যামসন। ডিপ মিড উইকেটে সহজ ক্যাচটা ছাড়েন হুসেন তালাত। জীবন পেতেই কিছুটা আগ্রাসী ভাব দেখা যায় ভারতীয় ব্যাটারদের দিক থেকে, তবে স্যামসনকে খুব বেশি দূরে যেতে দেননি আবরার। এবার sahibzada farhan কোনো ভুল না করলে 24 রানে থামতে হয় স্যামসনকে। 77 রানে 4 নম্বর উইকেট হারায় টিম ইন্ডিয়া। 14 ওভারে ভারতের সংগ্রহ দাঁড়ায় 83। এরপরে যেন নেড়ে চেড়ে বসেন ক্রিজে থাকা ব্যাটার tilak varma. 15তম ওভারে 2 4 1 ছক্কায় রাউফের কাছ থেকে আদায় করেন 17 রান। 16তম ওভারে আসে 11, অর্থাৎ এই দুই ওভারেই ম্যাচ অনেকটাই নিজেদের দিকে টেনে নিয়ে আসেন ভারতের দুই ব্যাটার। এরপর আর কি, যা হওয়ার তাই হলো। পাক ভারতের ম্যাচ মাঠে গড়ালো। গোটা ম্যাচ জুড়ে যাই হোক, শেষে ভারত জয় নিয়েই মাঠ ছাড়ল। 40 বছরের এশিয়া কাপ ইতিহাসে প্রথমবারের মতো ভারত পাকিস্তান ফাইনাল, সেই সঙ্গে চলমান দুই দেশের মধ্যকার রাজনৈতিক উত্তেজনা যা পৌঁছে গেছে মাঠেও। ফাইনালের টসেও দেখা গেছে দুই ক্যাপ্টেনের সঙ্গে কথা বলতে উপস্থিত ভিন্ন দুইজন ধারাভাষ্যকার, যেটা কিনা ক্রিকেট ইতিহাসেই প্রথমবারের মতো ঘটল। অর্থাৎ সর্বোচ্চ উত্তেজনা নিয়েই শুরু হয় ইন্ডিয়া পাকিস্তানের এশিয়া কাপ ফাইনাল, যেখানে টসে হেরে আগে ব্যাটিং শুরু পাকিস্তানের। দুই ওপেনার sahibzada farhan আর fakhar zaman. পাওয়ার প্লের 6 ওভারে পাকিস্তানের স্কোরবোর্ডে দুইজন মিলে তুলেছেন 45 রান। অন্যদিকে ভারত তখনও উইকেট শূন্য। পাওয়ার প্লে শেষ হওয়ার পরই যেন আরও একটু হাত খোলেন ফারহান। সপ্তম ওভারের শেষ বলে কুলদীপ যাদবকে হাঁকান গগনচুম্বী এক ছক্কা, ইনিংসে যেটি কিনা ফারহানের দ্বিতীয় ছক্কা। আর নবম ওভারে ছক্কার পার্টিতে যোগ দেন ফাখার জামানও। এতক্ষণ স্লো ব্যাটিংয়ের পর কুলদীপকেই হাঁকান নিজের প্রথম ছক্কা। একই ওভারে ভারতের বিপক্ষে টানা 50টাও তুলে নেন sahibzada farhan.
10 ওভারে এই ব্যাটারের আরেকটা ছক্কা Varun Chakravarthy কে। এবার বল গেছে ফারহানের ফেভারিট জোন লঙ্ঘন দিয়ে, তবে পরের বলেই কিন্তু ফাইট ব্যাক ভারতীয় বোলারের। স্টাম্প থেকে টেনে আনা বলটা বাউন্ডারিতেই পাঠাতে চেয়েছিলেন পাক ব্যাটার, তবে এবার হয়নি। মিডনে ক্যাচ তুলেছেন tilak varma। 5, 4 আর 3 ছক্কায় 57 রানে শেষ হয় ফারহানের ইনিংস, সেটাও ব্যাট মাটিতে আঘাত করার মতো অ্যাগ্রেশন দিয়ে, যাতেই প্রকাশ পায় ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের উত্তেজনা। 84 রানে প্রথম উইকেট হারায় পাকিস্তান, আর 10 ওভারে তারা পায় 87 রানের সংগ্রহ। অন্যদিকে ভারতের অর্জন একটা উইকেট। 11 ওভার শেষে রান যায় 98। তবে পাকিস্তানের এমন আগুন ঝরা ব্যাটিং মুডে এরপরেই পানি ঢালে ভারতের বোলিং লাইন আপ। 13তম ওভারে 6 রানের বিনিময়ে কুলদীপ তুলে নেন সাইম আইয়ুবের উইকেট। পরের ওভারেই সাজঘরের নতুন ব্যাটার মোহাম্মদ হারিসও। 14 ওভার শেষে তাই পাকিস্তানের সংগ্রহ দাঁড়ায় 118, 3টে উইকেট হারিয়ে। 15তম ওভারে গিয়ে ছক্কার পরে অক্কা আরেক পাক ব্যাটার। আগের বলে ভারুনকে ছক্কা হাঁকিয়ে ব্যক্তিগত 50-র জন্য অপেক্ষা করছিলেন fakhar zaman। সেই লক্ষ্যেই পরের বলে ব্যাট হাঁকিয়েছিলেন, কিন্তু মিস টাইমিংয়ে হারিয়েছেন উল্টো নিজের উইকেটটাই। ফাখার ফিরেছেন 46 করে, আর 127-এ পাকিস্তান হারালো 4 নম্বর উইকেট। 16তম ওভারের প্রথম বলেই বিতর্ক, ভারতীয় ক্যাপ্টেন সূর্যা কুমারের অবস্ট্রাক্টিং the ফিল্ডের আবেদন, কিন্তু যেটা কিনা পরে অহেতুক বলেই গণ্য হয়েছে। তবে ওই ওভারেই ভারত উইকেট ঠিকই তুলে নিয়েছে, সাজঘরে পাঠিয়েছে হুসেন তালাতকে। প্রথম 11 ওভার চমৎকার কাটানোর পর 16 ওভার শেষে পাকিস্তানের রান 133 5 উইকেটে। পরের ওভারের প্রথম বলেই সেটা হয় 6 উইকেট, অর্থাৎ ঘুরে ফিরে ভারতের সামনে আবারও ডেঞ্জার জোনে পাকিস্তান। সেখান থেকে বাকি পাক ব্যাটাররা চেষ্টা করেছে নিজেদের মতো করে, তবে যতটুকু সংগ্রহ স্কোরবোর্ডে দাঁড় করাতে পেরেছেন তা দিয়ে ম্যাচ তথা এশিয়া কাপ পাকিস্তান জিততে পারবে কিনা প্রশ্ন থেকেই যায়। Parvez Al Hasan, Cricfrenzy.